সকালবেলা মেয়ে এখন ঘুম থেকে উঠছে 9:30টার সময়, বাবা ঘুম থেকে তুলছে।
দাঁড়া দাঁড়া, হাতটা বার করো, হাতটা বার করো, হাতটা ঢুকিয়ে নাও, হাতটা ওই হাতটা ঢোকাও, ওই হাতটা ঢোকাও, দাঁড়াও, গলাটা উঁচু করো, গলাটা উঁচু করো।
এমনি সময় গায়ে দিতে চায় না,
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ দেখতে পাচ্ছে তো সবাই। এই দেখ দেখ, এই কোন দিকে তাকিয়ে আছিস? পা নাড়াই না, হাত সোজা করো, হাত সোজা করো। আমার দিকে তাকা, আমার দিকে তাকা। বাজি ফাটাবি না? বাজি, বাজি ফাটানো হবে, বাজি। কি মজা, ওটা কি মজা। আর ঠান্ডা লাগছে না বলে দাও। আর রাতের বেলা থেকে গায়ে দেবে তো, রাতের বেলা গায়ে দেবে তো? দেখো না, দেখো না শুধু। এটা কি রে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি, এটা কি, এটা কি?
যতবার গায়ে দিয়ে দিই ততবার সরিয়ে দেয়। এখন ঘুম থেকে উঠে গেছে, বাবাই সকালবেলা ঘুম থেকে তুললো। তো এখন ঘুম থেকে উঠে গেছে, বাবা বলছে চুপ করে শুয়ে থাক, হাতগুলো বার করবি না, চুপ করে শুয়ে আছে। এমনি সময় গায়ে দেবে না, লাথি দিয়ে ফেলে দেবে। দেখুন গায়ে দিয়ে চুপ করে শুয়ে আছে, কত শান্ত মেয়ে।
যা খুলে দিলে কেন গায়ে দেবে না? তুমি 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 একা,
এটা গুড মর্নিং বলো তো, গুড মর্নিং বলো।
তুমি একা একা গায়ে দাও মা, একা একা গায়ে দিয়ে দাও। হ্যাঁ ভালো করে গায়ে দাও, একা একা। তুমি একা একা গায়ে দিয়ে শো দেখি শোনা, একা একা গায়ে দিয়ে শো। বাবা একা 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 গায়ে দাও, ঠিক করে গায়ে দাও, হচ্ছে না। পা দেখা যাচ্ছে, ওই পা দেখা যাচ্ছে, পা পা দেখা যাচ্ছে তো, তোমার পা দেখা যাচ্ছে, ঢাকা দাও। গায়ে দেবে না? দেখি দেখি, এবার এখানে মাংসটা বার করে, মাংসটা তা হয়ে আগা করতে হবে, বার করবে না, তুলবে না। মারছে মা, মারছে, উই মা মারছে।
সকালবেলা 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 মারপিট করতে ইচ্ছে করছে। ওর খুব আনন্দ, দেখো ওর খুব আনন্দ।
পগলা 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 পগলা,
যাক যাক, এটা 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 বাবাকে ডিজুম করে দেবো, ডিজুম করে দেবো। ওর খুব আনন্দ।
সরো সরো, খিদে পেয়েছে, সরো, খিদে পেয়েছে, খেতে যাবো, সরো, সকালবেলা করো না, রুটি খেতে যাবো, সরো সরো না, না আমি যাবো, করে যাবো, নিচে কখনো করে যাবো।
খিদে পেয়েছে। আজকে সব বাবার পালা, ব্রাশও বাবা করবে।
আরে বাজি কি ফাটাবো, বাজিটা কি ফাটাবো? বাজিটা, বাজিটা দাও, বাজিটা দাও, ওই যে বাজি, এনে এনে বাজি,
রোজ আমি ব্রাশ করালে কাঁদে বলে আমার সাথে ঝগড়া করবে, আর করাও নিচে
শোনো আমার বাজি ফাটাবো, এনে এনে বাজি, ওই বাজি, ওই বাজি আগের দিন, হ্যাঁ চকলেট, এই যে হ্যাঁ চকলেট, এটা বাজি কি ফাটাবি? চলো রং মশলা, ওই যে ওখানে যাবো, এই ওই দিদিটা বাড়ি যাবো, এই যে রং মশলা কিনে নিয়ে আসবো, রং মশলা কিনে নিয়ে এসে ফাটাবো। আর দেশলাইটা কেমন করে মেরেছিলাম, এই দেশলাইটা কেমন করে দিয়েছিলাম, এই দেখ দেখ,
মুখ লুকোবে, যতবারে মুখ লুকায়।
হাসছে হাসছে আবার, এই দেখো হাসছে আবার।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আমার ভিডিওটা দেখেই তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি ভিডিও শেয়ার করেছি আজকে।
কেন পারবি
তো আমার মেয়ে সকালবেলা ব্রাশ করাতে নিয়ে অনেক কিছু নকরা চকরা করতে হয়, ব্রাশ করতে চায় না, অনেক ভুলিয়ে ব্রাশ করাতে হয়।
যাচ্ছি, এই জায়গা মারবি
তো এই নিয়ে বাবার সাথে সকালবেলা ফাইটও হয়ে গেল।
পা ধরো, পা ধরো,
তো বাবা বিরক্ত হয়ে যায় যে আমি ব্রাশ করাতে গেলেই মেয়ে কাঁদে, কেন কাঁদে? তো সেই জন্য আজকে ওর বাবার কাছে দায়িত্বটা দিয়েছি যে তুমি ব্রাশটা করাও, দেখি তুমি কীভাবে ব্রাশটা করাও।
আচ্ছা একা করো, একা করো, একা করো, একা করো, এইখানটা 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 এইখানটা, আর এইখানটা এইখানটা এইখানটা,
প্রতিদিন বাবা আমাকে বকাবকি করে যেহেতু আমি ব্রাশ করাতে গেলে কাঁদাই বলে মেয়েকে।
এই তো হয়ে গেছে,
তো মেয়ে তো কান্নাকাটি করে, ও তো ব্রাশ করালে পেস্টগুলো প্রতিদিনই খেয়ে নেয়, ব্রাশ করবে না, ও পেস্টগুলো খেয়ে নেবে আর বলবে আমায় দাও আমায় দাও।
এইখানটা লাস্টে বার হয়ে গেছে, সব তুলে ফেলে দিয়েছে, একা করো, একা করো, এই যেরকম
তো ব্রাশ যদি ওকে দেওয়া যায় তো পেস্টগুলো খাবে, আর কিছুই করবে না।
তো অনেক কষ্ট করে মুখ ধোয়াতে হয়, সেটা তো আর বাবা বোঝে না, বাবা একদিন করিয়েই হয়ে গেল। তো যাই হোক, তো বাবাকে অনেক কষ্টে বললাম তুমি করাও আজকে। তো তোমরা ভিডিওটা পুরো দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।